আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এরাবিয়ান কফি এন্ড ফ্রেশ জুস থেকে আমরা আজকে আপনাদের সামনে দেখাবো কোনটা কোন জুস। আলহামদুলিল্লাহ, আমরা আজকে পরীক্ষামূলকভাবে খেয়ে চেক করে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো যে আমরা যে কোনো জিনিস আগে আমরা নিজেরা তৈরি করে নিজেরা খাই, নিজেরা খাওয়ার পরে তারপর আমরা এটা বিক্রির জন্য আপনাদের সেবার জন্য আমরা নিয়োজিত থাকি ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে চারটা জুসের সাথে পরিচয় করে দেব ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের এরাবিয়ান কফি অ্যান্ড ফ্রেশ জুসের কর্ণধার আমাদের মোহাম্মদ সেলিম ভাই। তো সেলিম ভাই, আপনার কাছে আমরা আজকে জানবো এটা কিসের জুস?
হুম। মালটা।
মালটা।
হুম।
এটা হচ্ছে মালটার জুস, আর এটা আনার, অথবা আমরা অনেকে ডালিমও বলে থাকি, তাই না?
আনারের। হুম।
একই তো কথা, আনার আর ডালিম। আর এটা হচ্ছে লেবুর শরবত বলেন বা জুস বলেন, যেটাই বলেন, এটা হচ্ছে লেবুর শরবত বা লেবুর জুস।
লেবু লেবু।
আর এটা হচ্ছে আপেলের জুস, তাই না?
আপেলের জুস। হুম, লাল লাল।
আপেলের জুস। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। তাহলে আমি শুরু করি বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সুপার নাই।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর যেহেতু আমি সুগার খাই না, তো একদম চিনি ছাড়া, তো ফ্রেশ জুস মানে ফ্রেশই, মানে কি বলবো, যদি আপনি না খান তাহলে মানে বুঝতে পারবেন না যে ফ্রেশ জুস মানে কি স্বাদ, কি ঘ্রাণ। এটা খাওয়ার পরে আপনি এটার স্বাদটা নিতে পারবেন। আর এটা হচ্ছে, এটা কি জানি, ডালিম, আনার।
আনার আনার আনার।
সুবহানাল্লাহ, চমৎকার, অসাধারণ। মানে আপনাদের দাওয়াত হলো ইনশাল্লাহ আরাবিয়ান কফি অ্যান্ড ফ্রেশ জুস হাউসে ইনশাল্লাহ, সলিমগঞ্জ বাজার, সদর রোড, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। আমরা খুব শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছি। এটা লেবুর শরবত। আসলে কি বলবো, এক একটা এক একটার চেয়ে অসাধারণ টেস্ট, ঘ্রাণ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আপেল।
Apple apple.
আসলে জীবনে বহুত জুস খেয়েছি, যেমন আমি সৌদি আরব ছিলাম, ব্রুনাইতে ছিলাম, অনেক জায়গায় জুস খেয়েছি, কিন্তু এরকম ফ্রেশ জুস খাইছি কিনা আমার মনে পড়তেছে না। খুবই টেস্টি, খুবই অসাধারণ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ সেলিম ভাই, আমরা আমাদের দর্শকদের জন্য আপনাদের এখানে কি কি সেবা পাবে, কি কি থাকবে, আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
এখানে ফ্রুটের সব কিছু পাইবেন, A to Z পাইবেন।
আচ্ছা
আর আঙ্গুল কন, বাংলাদেশে যেই ফ্রুটটি পাওয়া যায় মানে কোনো বাদ থাকবে না, যে কোনো জিনিস পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আরও কিছু থাকবে, এক্সট্রা কিছু থাকবে, স্পেশাল কিছু থাকবে জিনিসপত্র, স্পেশাল কাজু বাদাম থাকবে, কাঠবাদাম থাকবে, হানি আছে, খেজুরের গুড়, ফ্রেশ হানি পাইবে, মধু যেটা ফ্রেশ, সব কিছু দিয়ে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আর উন্নত মানের বানানোর চেষ্টা করব।
জি জি ইনশাল্লাহ। হুম হুম।
জনগণ পাবলিক খায়া যেমন খুশি হয়।